আজও অনেক ভালোবাসি তোমায়। সময় চলে গেছে, দিন মাস বছর পেরিয়ে গেছে, কিন্তু আমার হৃদয়ে তোমার প্রতি ভালোবাসা একটুকু কমেনি। তুমি যেন আজও আমার জীবনে প্রতিটি মুহূর্তে আছো, প্রতিটি নিঃশ্বাসে আছো। তোমার সাথে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো আজও আমার মনে সতেজ। তোমার হাসি, তোমার কথা, তোমার ভালোবাসা সবকিছু আজও আমি অনুভব করি। তুমি চলে যাওয়ার পর আমার ভালোবাসা অটুট থেকেছে, যেমন ছিল আগে। যখন একা থাকি তখন তোমার কথা বেশি মনে পড়ে। তুমি আমার পাশে নেই, তবু তোমার স্মৃতিগুলো যেন আমার সঙ্গী। তোমার প্রতি ভালোবাসা আমার মনে এক বিচ্ছেদের অংশ হয়ে আছে। তুমি নেই, কিন্তু তোমার স্মৃতিগুলো আমাকে প্রতিনিয়ত তাড়া করে বেড়ায়। তোমার ভালোবাসার উষ্ণতা আমি আজও অনুভব করি, যেটা আমাকে শক্তি দেয়, সাহস দেয়। আমার জীবনের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত তোমার ভালোবাসায় পূর্ণ। তোমার চলে যাওয়াটা আমার জীবনে এক বিরাট শূন্যতা তৈরি করেছে, কিন্তু সেই শূন্যতা পূর্ণ করেছে তোমার প্রতি আমার অটুট ভালোবাসা। তুমি যেখানেই থাকো জানবে আমি আজও তোমাকে অনেক ভালোবাসি আর চিরকাল ভালোবাসবো। তুমি আমার হৃদয়ের গভীরে থেকে গেছো আর সেখানেই থাকবে চিরকাল।